হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী, আমি Farzana Afroz. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আজকে আমরা তৃতীয় শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান বইয়ের তেরো থেকে পনেরো নং পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। বন্ধুরা, তেরো পৃষ্ঠায় আমরা দেখতে পাচ্ছি প্রাণীদেহের বিভিন্ন অঙ্গের কাজ, প্রাণীরা কি কি কাজ করে অঙ্গ দিয়ে সে সম্পর্কে আমরা একটু জানার চেষ্টা করব। প্রাণীদেহের বিভিন্ন অঙ্গের সাহায্যে প্রাণীরা সুস্থ ও সুন্দরভাবে বেঁচে থাকে। প্রতিটি অঙ্গেরই সুনির্দিষ্ট কাজ রয়েছে। বন্ধুরা, আমাদের বোঝা দরকার প্রাণীদেহের অঙ্গগুলো কি কি, যেমন চোখ, মুখ, নাক, কান, এবং সেগুলি দিয়ে কি কি কাজ করা হয় সে সম্পর্কে জানতে হবে। দেখো, এখন আমাদের এখানে লেখা আছে প্রাণীদেহের বিভিন্ন অঙ্গের কাজ কি। তো বন্ধুরা, প্রাণীদেহের বিভিন্ন অঙ্গের কাজ সম্পর্কে আমরা এখানে একটু লিখে রেখেছি, তোমরা চাইলে দেখতে পারো। দেখো, প্রাণীদেহের বিভিন্ন অঙ্গের কাজ। চোখ, চোখ দিয়ে প্রাণী আশেপাশে সব কিছু দেখে। দুই, কান দিয়ে কি করে? প্রাণী শোনার জন্য কান ব্যবহার করে। নাক, প্রাণী নাক দিয়ে শ্বাস গ্রহণ করে এবং ঘ্রাণ নেওয়ার ক্ষেত্রেও নাক ব্যবহার করে। লক্ষ্য করো বন্ধুরা, এখানে বানানটি একটু মিস্টেক হয়েছে, তোমরা একটু ঠিক করে নেবে। তারপরে দেখো, চারে কি আছে? খাদ্য গ্রহণ করার জন্য প্রাণীর মুখ ব্যবহার করে। পা, চলাফেরার জন্য প্রাণী পা ব্যবহার করে। আশা করছি বুঝতে পেরেছ। এবার আমরা আমাদের পরবর্তীতে আরও একটি ছক দেখতে পাচ্ছি। এখানে লেখা আছে প্রাণীদেহের বিভিন্ন অঙ্গের কাজ যা যা করতে হবে। নিচের ছকের মতো করে খাতায় একটি ছক তৈরি করো। তো বন্ধুরা, তোমাদের সুবিধার জন্য আমি খাতার মধ্যে একটি ছক তৈরি করে রেখেছি এবং সে এখানে কোন অঙ্গের কোন কাজ তা আমরা লিখে রেখেছি, তোমরা চাইলে সেগুলি লিখতে পারো। দেখো, চোখ, চোখ দিয়ে প্রাণী কি করে? চোখ দিয়ে প্রাণী আশেপাশে সব কিছু দেখে। কান, কান দিয়ে শোনে। নাক, নাক দিয়ে শ্বাস গ্রহণ করে, আবার ঘ্রাণ নেওয়ার ক্ষেত্রেও নাক ব্যবহার করে। মুখ, মুখ দিয়ে খাবার গ্রহণ করে। লক্ষ্য করো, মুখ দিয়ে কি করে? খাবার গ্রহণ করে। তারপরে আমরা দেখতে পাচ্ছি পাখনা। তো বন্ধুরা, পাখনা দিয়ে কি করে তোমাদের বোঝার সুবিধার জন্য একটু ঝুম করে নিচ্ছি। দেখো, পানিতে সাঁতার কাটার জন্য মাছ পাখনা ব্যবহার করে। আশা করছি বুঝতে পেরেছো। পাখনা মাছের দেখবে পাখনা থাকে, অন্যান্য প্রাণীর খুব কম পাখনা থাকে না বললেই চলে, কিন্তু মাছের থাকে। তারপরে আছে কি? ডানা। বন্ধুরা, ডানা ব্যবহার করে সব পাখিরা কি করে? প্রায় পাখিরাই ডানা ব্যবহার করে উড়ে বেড়ায়। তাহলে আমরা লিখে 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 রেখেছি এখানে প্রায় সব পাখি ডানা ব্যবহার করে ওড়ে। তারপরে লিখেছি আমরা পা, পা দিয়ে কি করে? চলাফেরা করে। বন্ধুরা, তোমরা এভাবে তোমাদের খাতায় সুন্দর করে একটি ছক অঙ্কন করে তারপর সেগুলি লেখার চেষ্টা করবে সুন্দরভাবে। তারপরে আমাদের পরবর্তীতে কি লেখা আছে একটু দেখার চেষ্টা করি। দুই, ছকে লেখা দেহের বিভিন্ন অঙ্গ প্রাণী কিভাবে ব্যবহার করে সে সম্পর্কে চিন্তা করি এবং ছকে লিখি। বন্ধুরা, অলরেডি কাজটি আমরা করে ফেলেছি, চিন্তা করে ছকে লিখে রেখেছি।
তিন, কাজটি নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করি। তো বন্ধুরা, সহপাঠীদের সঙ্গে আলোচনা করার পর আমরা বুঝতে পারলাম প্রাণীর কিছু বিশেষ বৈশিষ্ট্য আছে, অঙ্গ আছে, সেগুলির কাজগুলি সম্পর্কে আমরা এইখানে যে কাজগুলি আমরা এতক্ষণ আলোচনা করেছি সেগুলি সহপাঠীদের সাথে একটু আলোচনা করব। তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের প্রাণীদের অঙ্গের মধ্যে যে যে কাজগুলি থাকে, অঙ্গ দিয়ে যে যে কাজগুলি করা হয় সেগুলি সম্পর্কে আমাদের পূর্ণাঙ্গ একটি ধারণা লাভ করব। তো বন্ধুরা, এখানে আমরা আরও তিনটি প্রাণী দেখতে পাচ্ছি। সেই প্রাণী সম্পর্কে ভালোভাবে পড়ে তারপর আমরা নিচের নির্দেশনাগুলি একটু দেখার চেষ্টা করব। দেখো, আমরা নিচে দেখতে পাচ্ছি সারসংক্ষেপ, সেই প্রাণীগুলির সম্পর্কে এখানে একটু দেওয়া আছে। দেখো, প্রাণীদেহের বিভিন্ন অঙ্গ প্রাণী তার নিজের প্রয়োজনে ব্যবহার করে। প্রাণীদেহের প্রতিটি অংশের কাজ ভিন্ন। প্রাণীর বিভিন্ন অঙ্গের কাজ সম্পর্কে কি আরও কিছু জানি। কান, কান দিয়ে কি করে শোনে। একটি বাঘের একটি সুন্দর একটি ছবি আছে। দেখো, এখানে কি করছে, চোখ দিয়ে দেখছে, নাক দিয়ে শ্বাস নিচ্ছে, মুখ দিয়ে স্বাদ নিচ্ছে। তাহলে আমরা বলতে পারি চোখ ব্যবহার করে দেখার কাজে, শোনার কাজে কান এবং শ্বাস গ্রহণ ও ত্যাগ করার ক্ষেত্রে নাক ব্যবহার করে। খাদ্য ও পানীয় দ্রব্য, এবার একটু লক্ষ্য করো। বেঁচে থাকার জন্য প্রাণীর খাদ্য ও পানির প্রয়োজন হয়। খাদ্য ও পানি গ্রহণ করার জন্য প্রাণী সাধারণত মুখ ব্যবহার করে। কি করে? খাদ্য গ্রহণ করার জন্য মুখ ব্যবহার করে। চলাচল, চলাচল করার জন্য প্রাণী সাধারণত পা ব্যবহার করে। একটু লক্ষ্য করো, কিছু কিছু প্রাণী আছে পা ব্যবহার করে, আবার কিছু কিছু প্রাণী দেখো এখানে একটু তোমাদের ডিটেলস দেওয়া আছে, আমি একটু পড়ার চেষ্টা করি। খাদ্য সংগ্রহের জন্য প্রাণীকে চলাচল করতে হয়, এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে হয়। কিছু প্রাণী আছে সেগুলো কি করে হাঁটা, যেগুলো হাঁটা, দৌড়ানো ও লাফ দেওয়ার কাজে নিজেদের পা ব্যবহার করে। প্রায় সব পাখি ডানা ব্যবহার করে উড়ে। পানিতে সাঁতার কাটার জন্য মাছ পাখনা ব্যবহার করে। দেখো মাছ কি করে, সাঁতার কাটার জন্য পাখনা ব্যবহার করে। এবার লক্ষ্য করো প্রাণীদের শ্রেণীবিন্যাস। কাণ্ড এবং ফুলের উপর ভিত্তি করে উদ্ভিদকে বিভিন্ন দলে ভাগ করা যায়, কিন্তু প্রাণীকে আমরা কিভাবে ভাগ করতে পারি একটু লক্ষ্য করো। প্রাণীকে আমরা কিভাবে ভাগ করতে পারি? আমরা জানি প্রাণী কোনো কোনো প্রাণী আছে মেরুদণ্ডী এবং কোনো কোনো প্রাণী আছে অমেরুদণ্ডী। মেরুদণ্ডী প্রাণী হচ্ছে হাড় বিশিষ্ট প্রাণী এবং মেরুদণ্ডবিহীন অমেরুদণ্ডী প্রাণী হচ্ছে হাড়বিহীন প্রাণী। তো আমরা কিভাবে একটু ডিটেলস বলবো, দেখো তোমাদের সুবিধার জন্য আমি এটি সুন্দরভাবে লিখে রেখেছি কিভাবে প্রাণীকে বিভিন্ন দলে ভাগ করা যায়, প্রাণীকে বিভিন্ন দলে বিভক্তকরণ। এখন আমরা এখানে তোমাদের জন্য স্লাইডটি এভাবে তৈরি করে রেখেছি। মেরুদণ্ডের ভিত্তিতে প্রাণীকে দুটি দলে ভাগ করা যায়, যথা মেরুদণ্ডী প্রাণী এবং অমেরুদণ্ডী প্রাণী। বন্ধুরা, এই মেরুদণ্ডী প্রাণীর মধ্যে হাড় থাকবে এবং অমেরুদণ্ডী প্রাণীর মধ্যে কি থাকবে না, হাড় থাকবে না। তাহলে এখন আমরা দেখতে পাচ্ছি মেরুদণ্ডী প্রাণী কাকে বলে। মেরুদণ্ডী প্রাণী যেসব প্রাণীর মেরুদণ্ড আছে যে সকল প্রাণীর মেরুদণ্ড আছে সেগুলিকে মেরুদণ্ডী প্রাণী বলে, যেমন বাঘ, সাপ, ব্যাঙ, মানুষ ইত্যাদি। অমেরুদণ্ডী প্রাণী, যে সকল প্রাণীর মেরুদণ্ড থাকে না তাদেরকে অমেরুদণ্ডী প্রাণী বলে, যেমন কেঁচো, শামুক, কাঁকড়া ইত্যাদি। বন্ধুরা, কেঁচো, শামুক, কাঁকড়ার দেখবে কোনো মেরুদণ্ড থাকে না, তাদের শরীরে কোনো হাড় নেই, তাই এগুলি হচ্ছে অমেরুদণ্ডী প্রাণী। তাহলে এখন আমরা আমাদের কাজটি একটু দেখার চেষ্টা করি। এখন আমরা দেখতে পাচ্ছি একটি ছক আছে নিচে, সে ছকটি আমাদের সুন্দরভাবে পূরণ করতে হবে। দেখো যা যা করতে হবে, নিচে দেখানো ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি। তো বন্ধুরা, আমরা একটি ছক তৈরি করব। সেখানে হাড় বিশিষ্ট প্রাণীর নামগুলি লিখব এই বক্সে এবং হাড়বিহীন প্রাণীর নামগুলি লিখব এখানে। আশা করছি বুঝতে পেরেছ। তারপরে দুই নঙ্গে আমাদের কি নির্দেশনা দেওয়া আছে একটু লক্ষ্য করি। নিচের ছবিগুলো পর্যবেক্ষণ করি। পর্যবেক্ষণের ভিত্তিতে প্রাণীগুলিকে মেরুদণ্ড বিশিষ্ট ও মেরুদণ্ডবিহীন এই দুই দলে ভাগ করি এবং ছকে লিখি। কাজটি নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করি। তাহলে এখানে নিচে আরও কিছু প্রাণীর ছবি দেওয়া আছে, আমরা ভালোভাবে এই ছবিগুলো কি করব দেখব। পর্যবেক্ষণ মানে হচ্ছে প্রত্যক্ষ করে জ্ঞান অর্জন করা, ভালোভাবে কোনো জিনিসের প্রতি গভীরভাবে নজর করে কি করব জ্ঞান অর্জন করব, সেটি হচ্ছে পর্যবেক্ষণ। তাহলে এখান থেকে আমরা সিলেক্ট করব কোন কোন প্রাণীগুলির মেরুদণ্ড নেই এবং কোনগুলির মেরুদণ্ড আছে, মানে হাড় বিশিষ্ট প্রাণী কোনটি এবং হাড়বিহীন প্রাণী কোনটি। তারপর ছকের মধ্যে লিখে সহপাঠীদের সাথে আলোচনা করব। তোমাদের সুবিধার জন্য এ কাজটি আমি সুন্দরভাবে করে রেখেছি। চলো একটু দেখি কিভাবে তোমরা উত্তরটি লিখতে পারো। উত্তর, কাজের উদ্দেশ্য, যেহেতু আমাদের কাজ দিয়েছে সেহেতু আমরা কাজের উদ্দেশ্যটি লিখেছি, মেরুদণ্ডী ও অমেরুদণ্ডী প্রাণীদের আলাদা করতে পারা। করণীয়, এক থেকে তিন নং নির্দেশনা অনুসারে উপরের ছবিগুলো ভালোভাবে পর্যবেক্ষণ করি এবং পর্যবেক্ষণের ভিত্তিতে প্রাণীগুলোকে মেরুদণ্ড বিশিষ্ট বা মেরুদণ্ডবিহীন দুটি দলে ভাগ করি। বন্ধুরা, এখন একটু লক্ষ্য করো, ভাগ করে নিচের ছকে সম্পন্ন করি। এখন আমাদের এই যে এক থেকে তিন নং নির্দেশনা লিখেছি, এটি কোথা থেকে লিখেছি তোমরা কি বলতে পারো? এটি এ দেখো এইখানে লেখা আছে এক, এইখানে লেখা আছে তিন। এক থেকে তিন নংয়ের মধ্যে আমাদের কিছু নির্দেশনা দেওয়া আছে, সে নির্দেশনাগুলির কথাই আমি উত্তরের মধ্যে সুন্দরভাবে এভাবে লিখে দিয়েছি যে এক থেকে তিন নং নির্দেশনা অনুসারে উপরের ছবিগুলো ভালোভাবে পর্যবেক্ষণ করি। তো আমরা পর্যবেক্ষণ করা মনে করো শেষ। তারপরেও তোমাদের সুবিধার জন্য আরও একবার একটু দেখার চেষ্টা করছি। দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি ব্যাঙ আছে, শামুক আছে, মাছ আছে, পাখি আছে, বিভিন্ন ধরনের প্রাণী আছে, মাকড়সা আছে, অক্টোপাস আছে। তাহলে এগুলি আমরা কি করব?
এগুলিকে আমরা আলাদা আলাদা করে এখানে লিখব। তোমাদের সুবিধার জন্য ছকটি আমি একটু দেখাচ্ছি। হাড় বিশিষ্ট প্রাণী বাঘ, সাপ, ব্যাঙ, মানুষ, দোয়েল পাখি, টিকটিকি, বিড়াল ইত্যাদি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ কি কি আছে। বাঘ, যেগুলির মধ্যে হাড় আছে সেগুলি এখানে আমরা লিখে রেখেছি। বাঘ, ব্যাঙ, টিকটিকি, বিড়াল এগুলির মধ্যে কি আছে? হাড় আছে। তাই আমরা এই হাড় বিশিষ্ট প্রাণীগুলো যেখানে আমাদের হাড় আছে সেখানে লিখে রেখেছি। যেহেতু আমাদের উপরে ছবির মধ্যে বাঘ নেই, তোমরা বাঘ এখানে না দিলেও পারো। সাপ, ব্যাঙ, মানুষ, দোয়েল পাখি, টিকটিকি, বিড়াল ইত্যাদি যেগুলি ওইখানে আছে উপরে সেগুলি একটু লেখার চেষ্টা করবে। হাড়বিহীন প্রাণী, দেখো হাড়বিহীনের মধ্যে কি আছে? মাকড়সা, শামুক, ঘাসফড়িং, কেঁচো, অক্টোপাস। এখানে আমরা দেখতে পাচ্ছি হাড়বিহীনের মধ্যে পড়ে অক্টোপাস। লক্ষ্য করো, অক্টোপাস প্রাণীটি হচ্ছে আমাদের অক্টোপাসের মধ্যে এই দেখো তোমরা অক্টোপাস, শামুক, তারপরে হচ্ছে কেঁচো, এগুলির মধ্যে কোনো হাড় থাকে না। তাই এগুলির মধ্যে কি করেছি আমরা, এগুলিকে আমরা আলাদা মেরুদণ্ডবিহীন প্রাণী হিসাবে আখ্যায়িত করে ছকের মধ্যে সুন্দর করে এটি লিখে দিয়েছি। শামুক, ঘাসফড়িং, দেখো মাকড়সা, শামুক, ঘাসফড়িং, কেঁচো, অক্টোপাস এগুলির মধ্যে কোনো হাড় থাকে না। তো এখন আমরা এর পরবর্তী কাজটি কি, আমাদের নির্দেশনা ছিল সহপাঠীদের সঙ্গে আলোচনা করার জন্য। তো সহপাঠীদের সঙ্গে আলোচনা, পরিবেশ সহপাঠীদের সঙ্গে আলোচনা করে আমরা বুঝতে পারলাম পরিবেশে দুই ধরনের প্রাণী আছে, যেমন মেরুদণ্ডী প্রাণী ও অমেরুদণ্ডী প্রাণী। মেরুদণ্ডী প্রাণী কোনগুলি? যেগুলির মেরুদণ্ড আছে সেগুলিকে মেরুদণ্ডী প্রাণী বলে, যেগুলির মেরুদণ্ড নাই সেগুলিকে অমেরুদণ্ডী প্রাণী বলা হয়। তাহলে আমার মনে হয় তোমরা বুঝতে পেরেছ। তোমরা তোমাদের সহপাঠীদের সাথে আলোচনা করে আরও বিভিন্ন ধরনের প্রাণী সম্পর্কে লিখবে, কোনগুলির মেরুদণ্ড আছে কোনগুলির মেরুদণ্ড নেই, সেগুলি এই ছবির বাহির থেকে। তাহলে তোমাদের আরও পূর্ণাঙ্গ একটি ধারণা হবে মেরুদণ্ডী প্রাণী এবং অমেরুদণ্ডী প্রাণী সম্পর্কে। সোজা কথা, তোমাদের একটি কথা মনে রাখতে হবে, মেরুদণ্ডী প্রাণী হচ্ছে যেগুলির হাড় থাকবে আর অমেরুদণ্ডীর প্রাণী হচ্ছে যেগুলির হাড় থাকবে না। তাহলে আমরা আমাদের আজকের পাঠটি এই পর্যন্তই। পরবর্তী পাঠের আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। যদি আমার ক্লাসটি ভালো লেগে থাকে, উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। বন্ধুরা, এই চ্যানেলটির মধ্যে তোমরা তোমাদের প্রাথমিক বিজ্ঞান ছাড়াও ইংরেজি, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, বাংলা ও অন্যান্য বিষয়গুলোই ও পাবে। তোমরা চাইলে তোমাদের বন্ধুদেরকেও ইনভাইট করতে পারো। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।